Hello everyone, spend with us তরফ থেকে welcome জানিয়ে আজকের ভিডিওটা শুরু করতে চলেছি। তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝতে পারছো যে আজকে জার্নিটা কোথায়। তোমরা অনেক কিছু বুঝতে পারবে আমার SP 125 কতটা কীরকম মাইলেজ দেয়। আমার গাড়ি ফুললি লোডেড। আমরা জাস্ট বড় জাগুলিতে এসে দাঁড়িয়েছি। সকালবেলায় মোটামুটি 5:45 নাগাদ রাইডটা স্টার্ট করেছি।
তাহলে চলো গল্পটাকে একদম শুরু থেকে শুরু করা যাক। ভোর তখন 5টা, যখন ফাইনালি আমি গাড়িতে ব্যাগ বাঁধা শুরু করেছি। জার্নিটা শুরু হয়েছিল ডানলপ পেট্রোল পাম্প থেকে। প্রত্যেকবারে আমাদের সাফার এখান থেকেই শুরু হয়। তো আমরা জার্নি শুরুতেই একদম ফুল ট্যাঙ্ক করে নিয়েছিলাম। আমাদের মোটামুটি প্রথমবার ফুল ট্যাঙ্ক করতে 1133 টাকার মতন তেল লেগেছিলো। তো ফাইনালি আমরা যখন তেল ভরে আমাদের রাইডটা স্টার্ট করি প্রপারভাবে, তখন ঘড়ি আমাদেরকে সময় বলে দিচ্ছিল সকাল 5টা বেজে 45 মিনিট। আর আমরা তখন সবেমাত্র বেলঘরিয়া ব্রিজ ক্রস করছিলাম। আমাদের বেলঘরিয়া থেকে কল্যাণী রোডে উঠতে গেলে আমাদের বেলঘরিয়া ব্রিজ পার করে নিমতা হয়ে গিয়েই কল্যাণী রোডে উঠতে হবে। আর আমরা কল্যাণী রোড দিয়ে গিয়েই গেছিলাম এবারে Siliguri তে। কল্যাণী রোডের মুখটাতে একটু রাস্তা খারাপ থাকলেও কিন্তু কল্যাণী রোড বাকিটা অংশ খুব ভালোই ছিল। অন্তত কাপা মোড় পর্যন্ত আমরা ভালোই পেয়েছি। এবারের জার্নিতে আমরা যে রুটটা ফলো করেছিলাম সেটা হলো, আমরা প্রথমে তো কল্যাণী রোড দিয়ে আমাদের জার্নি শুরু করেইছিলাম। কল্যাণী রোড দিয়ে আমরা সোজা চলে গেছিলাম কাপা মোড়। কাপা মোড় থেকে রাইট টার্ন নিয়ে আমরা চলে গেছিলাম বড় জাগুলি। বড় জাগুলি থেকে একদম সোজা কৃষ্ণনগর। কৃষ্ণনগর থেকে মুর্শিদাবাদ, ফারাক্কা, রায়গঞ্জ, ডালখোলা হয়ে যেভাবে রুটটা যাচ্ছে সেইভাবেই গেছিলাম। আর এখন যে তোমরা যে রাস্তাটা দেখছো এটাই হলো কাপা মোড়। আমরা এই মোড় থেকেই সোজা ডান দিকে চলে গেছিলাম বড় জাগুলির দিকে। বড় জাগুলি মোড় থেকে বাঁ দিকে সোজা ঘুরলেই কৃষ্ণনগরের রাস্তাটা উঠে যাচ্ছে। ওই রাস্তা দিয়ে একদম নাক বরাবর চলতে থাকলেই তোমরা পরপর পরপর সব কিছু পাবে, যেমন মুর্শিদাবাদ, ফারাক্কা, রায়গঞ্জ, ডালখোলা, কিষানগঞ্জ, ইসলামপুর, ইসলামপুর বাইপাস, তারপরে ওখান থেকে বাগডোগরা হয়ে Siliguri.
আমি তখন ঠিক এই জায়গাটার কথাই বলছিলাম। এই জায়গাটার নামই হলো বড়জাগুলি। আমরা এই মোড়টা থেকে সোজা বাঁদিকে চলে গেলেই কৃষ্ণনগরের যে রাস্তাটার কথা বলছিলাম, এই রাস্তা দিয়েই যেতে হবে। যেটা আগে আমরা এই রাস্তাটাকে NH 34 বলে জানতাম, এখন মনে হয় এই রাস্তাটাকে NH 12 বলে। সঠিকটা আমি বলতে পারলাম কি না বলতে পারছি না, তবে তোমাদের যদি কারোর জানা থাকে এটা এখন নাম কি হয়েছে আমাকে কমেন্টের মাধ্যমে জানিও।
ঘড়ি তোমরা দেখতেই পেলে বাজে হচ্ছে 8:17। আমরা 100 কিলোমিটার চালিয়ে এখন কৃষ্ণনগরে এসে দাঁড়িয়েছি। হাইওয়ের পাশে একটা চায়ের দোকান দেখে দাঁড়ালাম।
তোমরা এই ভিডিওটাতে স্কিপ না করে দেখতে থাকো। এই ভিডিওটাতে আমি সম্পূর্ণ তথ্য তুলে ধরেছি, যেমন আমার বাইকে কত টাকার তেল লেগেছে, আমরা Siliguri তে কোথায় ছিলাম, Darjeeling য়ের Dawai Pani তে কোথায় ছিলাম, সেখানকার হোমস্টের ভাড়া কত, সেখানকার পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে কি না, এই সমস্ত তথ্য তোমাদের সঙ্গে তুলে ধরবো। আমরা এখন এসে পৌঁছালাম ফারাক্কা, যেটাকে ফারাক্কা ব্যারেজ বলে। আমরা ফারাক্কা পার করেই মালদাতে এসে পৌঁছালাম। আমাদের বাড়ি থেকে মানে বেলঘরিয়া থেকে মালদার ডিস্টেন্স হলো প্রায় 320-30 কিলোমিটার মতন।
তো এখন বাজে 1:38। আমরা কলকাতা থেকে মোটামুটি 356 কিলোমিটার বাইক চালিয়ে চলে এসেছি। আমরা মানে আমি এবং তোমরা 356 কিলোমিটার বাইক চালিয়ে চলে এসেছি। এই জায়গাটার নাম ঠিক বলতে পারবো না, তবে রায়গঞ্জ আর এখান থেকে 40-50 কিলোমিটার এরকম একটা লোকেশানে দাঁড়িয়েছি। একটু জল টল খাবো।
তো আমরা ওখানে একটু দাঁড়িয়েছি, দাঁড়িয়ে কেক টেক খেয়েছিলাম, জল টল খেয়েছিলাম। জল টল খাওয়ার পর আমাদের রাইডটা আবার কন্টিনিউ করেছি। তবে এবারে আমাদের ইচ্ছা আছে আর বোতলবাড়ি দিয়ে যাবো না, আমরা বোতলবাড়িটাকে বাইপাস করে দেবো। আমরা জাস্ট বোতলবাড়িটা বাইপাস করে এসে দাঁড়িয়েছি এক জায়গায়, আর সেখানেই দেখি রাস্তার ধারে এরকম মুরগি তার নিজের ফ্যামিলি নিয়ে ঘুরে বেড়াচ্ছে। তারপরে আমরা ঘন্টাখানেক বাইক চালানোর পরে ডে লাইট চলে যাওয়ায় সন্ধ্যা হয়ে গেছিলো, আমি তখন আর ভিডিও করিনি। তারপর ঘন্টা দেড়েক দুয়েক বাইক চালিয়ে আমরা একদম চলে এসেছিলাম Siliguri একদম কাছে, মানে Siliguri সিটিতে ঢুকতে বাকি ছিল। তখন গাড়িতে আমি আর একবার ফুল ট্যাঙ্ক তেল ভরালাম, তখন আমার গাড়িতে তেল এসেছিলো 1025 টাকা মতো।
তা এখন ঘড়িতে সময় হলো 10:18, আজ তারিখ হলো 11। কালকে আমরা চলে এসেছিলাম মোটামুটি ওই 7টা নাগাদ চলে এসেছিলাম, কিন্তু ভিডিওটা এন্ড করিনি আর ভিডিও ফুটেজও নিতে পারিনি, কেন প্রচণ্ড অন্ধকার ছিল প্রথম কথা, দ্বিতীয় কথা একটু প্রবলেম হয়েছিল ফোনের চার্জ ফার্জের, তো ভিডিওটা করতে পারিনি। আমরা 7টা এখানে চলে এসেছি। আর এই হলো আমাদের হোটেলসের রুম, এখানে আমাদের ব্যাগ ফ্যাগগুলো রয়েছে, বাথরুমটা এইদিকে, এখানে একটা বসার জায়গা রয়েছে। এখন আমরা বেরোচ্ছি, পাহাড়ের দিকে যাচ্ছি। চলো দেখা হচ্ছে next. Hello everyone, spend with us তরফ থেকে welcome জানিয়ে আজকের ভিডিওটা শুরু করতে চলেছি। আর এখন ঘড়িতে সময় হচ্ছে, ওয়েট, এখন সময় হলো 10:52। আমরা এখন দাঁড়িয়ে রয়েছি কাওয়াখালী মোড়, Siliguri. আর এই হোমস্টেটাতেই আমরা ছিলাম, দেখতেই পাচ্ছ এটা আমাদের হোমস্টে। এই হোমস্টেটার নাম হচ্ছে মাহিকা হোমস্টে। ফোন নাম্বারটা ওখানে দেওয়া রইলো, পজ করে ভিডিওটা দেখে নিও। এই হোমস্টে সবটাই ভালো, কিন্তু যে রুমটা বুক করে আসবে সেটা পাবে না, আগে থেকেই বলে দিলাম। এখানে আমার বাইক রেডি, ব্যাগ ফ্যাগ সব রেডি। আমরা এই রাস্তাটা দিয়ে রাত্রিবেলা এসেছিলাম, এখন এই রাস্তাটা দিয়েই যাব, এই এদিক থেকে। চলো যেতে যেতে বাকি কথাটা হচ্ছে। ওয়েদার ভালোই আছে।
তো আমরা সকালের ব্রেকফাস্ট Siliguri তে সেরে তারপরে আমরা আস্তে আস্তে এগিয়ে চলেছি পাহাড়ের দিকে। তো তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ করো না, কারণ তোমরা এই ভিডিওতেই জানতে পারবে যে আমরা Dwaipan র কোন হোমস্টেতে ছিলাম, সেখানকার ভাড়া কত আর সেখানকার ভিউ কেমন।
Lighten up, take me on your magic river. Tell me all your dreams alive.
আর Dawai Pani তে উঠতে গেলে কোন রাস্তাটা দিয়ে গেলে সবথেকে সুন্দরভাবে সিনিক বিউটি দেখতে দেখতে ওঠা যাবে, Dawai Pani থেকে কী কী সাইট সিন দেখা যাবে, এইগুলো সমস্ত তোমাদেরকে জানিয়ে দেবো। তোমরা ফাইনালি কলকাতা থেকে 600 কিলোমিটার জার্নি করার পর প্রথম পাহাড়ের দর্শন পেলাম। এখান থেকে কিন্তু জার্নি আরও ইন্টারেস্টিং হতে চলেছে, তোমরা কিন্তু কেউ স্কিপ করো না। মানে বিগত কয়েক বছরের অপেক্ষার অবসান বলে যাকে। অনেক দিনের অপেক্ষা করার পর ফাইনালি এই দিনটাতে এসে পৌঁছাতে পেরেছি ভেবেই নিজের একটা আলাদাই আনন্দ লাগছিল। আমাদের এই অফবিট Darjeeling জার্নির প্রথম যে ভিউ পয়েন্টটা ছিল সেটা হলো লাভার্স পয়েন্ট। সত্যি জায়গাটা খুবই সুন্দর আর একটা শান্ত মনোরম পরিবেশ, ঠিক যেমনটা পাহাড়ে থাকে। ঠিক এর নিচ থেকে বয়ে চলেছে তিস্তা নদী আর তার নিজের শাখা পোশাখা, দেখতে সত্যি অসাধারণ লাগছিল। তো আমরা অনেকক্ষণ লাভার্স পয়েন্টে দাঁড়িয়েছিলাম, ভালোই লাগছিল বেশ দেখতে, কিন্তু বেশি দেরি ওখানে করা যাবে না, কারণ আমাদের ডেস্টিনেশন আরও দূরে ছিল। সেই জায়গাটার নাম হলো Dawai Pani. তো আমরা Dawai Pani র উদ্দেশ্যে আবার রওনা দিয়ে দিই। যেতে যেতে আমরা এমন এমন সুন্দর সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখতে পাচ্ছিলাম যে আমাদের মন মুগ্ধ হয়ে যাচ্ছিল। তো আমরা আমাদের গন্তব্যের পথে যেতে যেতে হঠাৎ করে রাস্তায় দেখি কতগুলো ময়ূর একসঙ্গে ঘুরে বেড়াচ্ছে। আর আমরা যে রাস্তাটা দিয়ে এবারে উঠছিলাম সেই রাস্তাটা বেশ ফাঁকা ছিল, কিন্তু অনেকটা চড়াই উতরাই ছিল রাস্তাটার মধ্যে। কেউ কেউ বলছে ওটা পাংখাবাড়ির রাস্তা, কেউ কেউ বলছে না ওটা পাংখাবাড়ির রাস্তা নয়। তবে আমি ঠিক বুঝতে পারছিলাম না ওটা অ্যাকচুয়ালি কোন রাস্তাটা, কিন্তু যে রাস্তাটা দিয়ে আমরা গেছি প্রচুর চড়াই উতরাই ছিল আর খুব সুন্দর সুন্দর সিনিক বিউটি ছিল।
আমরা আমাদের জার্নিতে অনেকক্ষণ ধরেই একটু আধটু কাঞ্চনজঙ্ঘা দেখতে পাচ্ছিলাম, কিন্তু এখন পুরো স্পষ্ট কাঞ্চনজঙ্ঘা চোখের সামনে দেখে আর না দাঁড়িয়ে থাকতে পারলাম না। তো ফাইনালি আমাদের জার্নির প্রথম এইভাবে কাঞ্চনজঙ্ঘা দেখা এবং উপভোগ করা। তো আমরা রাস্তার সিনিক বিউটি এনজয় করতে করতে আস্তে আস্তে হোটেলের কাছে এসে পৌঁছাই। এখনও আমাদের হোটেল এখান থেকে বেশ কিছুটা দূরে, মানে অনেক চড়াই উতরাই এখনও বাকি। তো আমরা ফাইনালি হোমস্টের কাছাকাছি চলে এসেছি। এর মাঝে অনেক চড়াই উতরাই ছিল, রিস্ক নিয়ে আর ভিডিও করতে পারিনি ফোন দিয়ে। তবে এটা কিন্তু মানতেই হবে, এটা হলো Darjeeling য়ের একটা হিডেন জেম, যেটা আমরা খুঁজে বার করেছি। পুরো লম্বা একটা কাঞ্চনজঙ্ঘার রেঞ্জ দেখা যায় এখান থেকে, একদম এ মাথা থেকে ও মাথা পর্যন্ত। সেটা তোমরা ভিডিওর মাধ্যমে কতটা জাস্টিফাইড আমি ঠিক নিজেই বুঝতে পারছি না।
হোমস্টেতে ঢুকে গেছি, এটা Dwaipan. তো হোমস্টের ভিডিও নিয়েছি, তোমাদেরকে শেয়ার করে দেবো। আর এখন আপাতত ভিডিও ভিউজটা দেখো, ওইটা I think Darjeeling. R Kanchenjunga range হচ্ছে এই দিকটা। সকালবেলা আমরা খুব ভালোভাবে দেখেছিলাম কাঞ্চনজঙ্ঘা রেঞ্জ, তো তোমরা ভিডিওতে আশা করি দেখতেই পাবে। আর এটা কোথায় বা এই হোমস্টে নাম্বার কি বা এটা কীভাবে বুক করবে, আমি সমস্ত কিছু তোমাদেরকে ডিটেলসে দিয়ে দেবো।
সামনে যে জানলাটা দেখছেন, এই জানলাটা দিয়ে সকালবেলা একদম স্পষ্টভাবে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। এই জন্য এই রুমটা আমরা নিয়েছি। সারা সন্ধ্যেটা নাইট ভিউ এনজয় করার পর রাতের ডিনার সেরে আমরা আস্তে আস্তে ঘুমিয়ে পড়ি। ডিনারটা খুব ভালোই ছিল, ভাত ছিল, মাংস ছিল, রুটি দিয়েছিল, যে যেটা খেতে পছন্দ করে তাকে সেটাই দেয়।
আজ সকালটা বেশ শুরুই হয়েছিল স্বপ্নের এক সকালের মতন, যে ঘুম থেকে উঠেই একদিন পাহাড় দেখব, এরকম একটা সকাল, বেশ মনোরম একটা দৃশ্য দিয়ে। তারপরে এরকম একটা অসাধারণ ব্রেকফাস্ট করতে করতেও আমরা বসে বসে পাহাড়ই দেখছিলাম। জায়গাটা সত্যি অসাধারণ।
Good morning from Dawai Pani. এখন সকাল 10:30 বাজে। আমরা এখন সাইট সিন করতে বেরোচ্ছি। আমাদের হোটেলটা ছিল এইখান থেকে নিচে থেকে উঠে এসে এইখানে আমাদের বাইক পার্কিং হয়েছে। ওই যে একটু হাইট অল্টিটিউড তো দম আটকে আসছে। ওই কিরে, আরে what happened? দেখি।
শুরু হলো আমাদের ডে 3 জার্নি, মানে সাইট সিনের দিন। আজকে আমরা এই দিনটাতে গেছিলাম তাকদা, তিনচুলে, লামাহাটা, দেন তারপরে আবার Dwaipan ব্যাক। তো চলো আস্তে আস্তে ঘুরে তিনটে জায়গায় দেখি কেমন, তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। আর এই জায়গাটা কতটা স্টিফ তোমরা হয়তো ভিডিওতে দেখে বুঝতেও পারছো না, কিন্তু এটা প্রচণ্ড স্টিপ ছিল। আমার গাড়ি ফার্স্ট গিয়ারেও রীতিমতন উঠতে চাইছিল না, এতটাই স্টিপ ছিল। তবে একটু চড়াই আর উতরাই থাকলেও কি হয়েছে, পাহাড়ে তো আমরা এই জন্যই এসছি আর এই জন্যই বারবার আসি। তবে জায়গাটা খুব সুন্দর, খুবই সুন্দর। এই যে তোমরা পুরো রাস্তাটা দেখছো, এটা কিন্তু আমাদের হোটেলে বা হোমস্টেতে যাওয়ারই রাস্তা। আমরা কিন্তু এখনও হোমস্টের রাস্তা ছেড়ে বেরোতেই পারিনি, কেন হোমস্টেতে যেতে গেলেও অনেকক্ষণ সময় নিয়ে যেতে হচ্ছিলো, কারণ জায়গাটা প্রচণ্ড স্টিপ, মানে অনেকটা ইনক্লাইন করতে হচ্ছিলো। আমার পুরো Dwaipan জায়গাটা তো খুব পছন্দ হয়েছে, সব থেকে বেশি পছন্দ হয়েছে আমার এই জায়গাটা, মানে একটা মায়াবী পরিবেশ যেন সৃষ্টি করছে এই জায়গাটা। জাস্ট তোমরা দেখো আর এনজয় করো।
এবার তোমরা জায়গাটা দেখলে বুঝতে পারবে এটা কতটা চড়াই আর কতটা উতরাই। এটা একদম যখন আমি ডাউন হিলে নামছি সেই সময় ভিডিওটা নেওয়া। চলো যাই হোক, Dawai Pani থেকে তো নামলাম, এবার আমরা যাচ্ছি নেক্সট আমাদের destination point Takdah orchid house. তবে এবারের জার্নিতে সবথেকে আশ্চর্যজনক ব্যাপার কি জানো তো? এই যে কাঞ্চনজঙ্ঘা, আমরা যেখানে গেছি সেখান থেকেই কাঞ্চনজঙ্ঘা ভিউ পেয়েছি। Dawai Pani থেকে তাকদা অর্কিড হাউসে যেতে গেলে তোমাদেরকে এই তিন চুলে হয়েই যেতে হবে। এই তিন চুলেও কিন্তু একটা অফবিট ডেস্টিনেশন Darjeeling য়ের। আমরা তিন চুলেকে পিছনে ফেলে যখন আস্তে আস্তে তাকদার দিকে এগোচ্ছি, সেখানকার পরিবেশ যেন একটা অন্য কথাই বলছে। তোমরা Dawai Pani থেকে 30 থেকে 40 মিনিট জার্নি করার পরে এসে পৌঁছালাম তাকদা অর্কিড হাউস। চলো এবার ভেতরটা ঘুরে দেখা যাক কেমন এবং কতটা সুন্দরভাবে এরা সাজিয়েছে। ভেতরের পরিবেশটা যেন একটা অসাধারণ মনকে শান্তি করে দেওয়ার মতন পরিবেশ, মানে নিস্তব্ধ, পাখির কিচিরমিচির, মানে সে একটা আলাদাই অনুভূতি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক। আমি ভেবেছিলাম সমস্তটা একটা ভিডিওতেই করব, কিন্তু দেখছি ভিডিওটা অনেক বড় হয়েই চলেছে, এখনও অনেক কিছু বাকি। তো তাড়াহুড়ো করতে গিয়ে কোনো ভালো ক্লিপস যেন বাদ না পড়ে, তাই জন্য এই ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটাকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর যদি মনে হয় ভিডিওটা একটু ইনফরমেটিভ, নিজের বন্ধুবান্ধবকে শেয়ার করো।